আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 20 পেজ থেকে। ওকে, তো এখানে 5 নম্বর বলা আছে এখানে অমেরুদণ্ডী প্রাণী কীটপতঙ্গ পর্যবেক্ষণ করবো আমরা এখানে। আমরা কিন্তু অমেরুদণ্ডী প্রাণী বলতে আমরা কি বুঝি সেটা আমরা জানি। এখানে যে সকল প্রাণীর দেহে মেরুদণ্ড নেই তাদেরকে আমরা কি বলবো, অমেরুদণ্ডী প্রাণী বলবো। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ডী প্রাণীর একটা এক্সাম্পল। এখানে পৃথিবীতে যত প্রাণী আছে তার অধিকাংশই কিন্তু কীটপতঙ্গ এখানে। ওকে, মেরুদণ্ডের অনুপস্থিতি ছাড়া কীটপতঙ্গের বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। ওকে, কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি আমরা এখানে যদি এই কোশ্চেনটা দেখি, এখানে এই কোশ্চেনটা আমরা যদি সমাধান করি তাহলে কিন্তু আমরা এখানে এই বিষয়গুলো পারবো এখানে। ওকে, আচ্ছা, এটা আমরা জাস্ট এখান থেকে দেখবো এখানে যে কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি এখানে। তো এখানে বলছে প্রথমত যে কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী, কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও কীট উঠতে পারে না এখানে। ওকে, কীট পতঙ্গের দেহের সাধারণ 3 জোড়া 6টি পা থাকে এখানে। প্রায় সব কীট পতঙ্গের দেহ মূল 3টি অংশ দ্বারা, যেমন মস্তক, বক্ষ এবং উদর। পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এগুলো দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে এখানে। সাধারণত কীট পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে এখানে। ওকে, মানে যে নাকের কাছে যেগুলো থাকে আর কি, এটা বলছে। তো এরপর বলছে আমাদের এখানে পর্যবেক্ষণ করার কথা বলছে, যেমন যা করতে হবে শ্রেণীকক্ষের বাইরে যাই এবং যে কোনো একটি পতঙ্গ সংগ্রহ করি, পতঙ্গ সংগ্রহের দেহের বিভিন্ন পর্যবেক্ষণ করবো আমরা এখানে। তো আমরা এখানে একটা দেখুন আমাদের একটা পতঙ্গ আমরা এখানে সংগ্রহ করছি, চলো এই পোকাটি দেহের বিভিন্ন পর্যবেক্ষণ করি এখানে। আচ্ছা, এখন কীটপতঙ্গ পর্যবেক্ষণ, তো আমরা শ্রেণীকক্ষের বাইরে যাবো, এখানে গিয়ে একটা করলাম, এগুলো তো আমরা জাস্ট এক করবো, এখানে একটা নিলাম, দেখুন সমাধান। তো কীটপতঙ্গের বিভিন্ন অংশ সম্পর্কে পরিচিত হই। করণীয় 1 থেকে 3 নির্দেশনা অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে থেকে একটা ঘাস ফড়িং সংগ্রহ করি, এটা কিন্তু ঘাস ফড়িং। ওকে, আচ্ছা, পর্যবেক্ষণের ভিত্তিতে খাতার পঙ্গটির ছবি আঁক করা হয়েছে এখানে দেখুন আমাদের। তো উপরে দেখুন আমাদের মস্তক আছে এখানে, বা অ্যান্টেনা আছে এখানে, এটা মস্তক, এইগুলো হচ্ছে বক্ষ বলা এটাকে, তারপরে এই যে এই অংশটাকে উদর বলা এখানে, হ্যাঁ, তারপর পা হচ্ছে আমাদের এটা দেওয়া আছে এখানে। তো ঘাস ফড়িংয়ের কিন্তু বিভিন্ন অংশ আমরা এখানে দেখলাম এখানে। এখন আমাদের সহপাঠীর সাথে আলোচনা করে এখানে উল্লেখ করা হলো যেমন পা, ঘাস ফড়িংয়ের বক্ষ প্রত্যেক অংশের এক জোড়া করে 3টি পা বা 3 জোড়া 6টি পা থাকে এখানে। দেহের বিভিন্ন অংশ, ঘাস ফড়িংয়ের দেহে মূলত 3টি অংশ রয়েছে, একটা মস্তক, বক্ষ এবং উদর। ওকে, দেহের আবরণ, ঘাস ফড়িংয়ের দেহে কোনো হাত থাকে না, এদের সারা দেহ এক ধরনের শক্ত খোলস দ্বারা আবরণ থাকে এখানে, এটাকে কাইটিনযুক্ত কিউটিকল দ্বারা আবরণ থাকে এখানে। অ্যান্টেনা, সাধারণত ঘাস ফড়িংয়ের এক জোড়া বা দুটি অ্যান্টেনা বা শুঙ্গ থাকে এখানে। আচ্ছা, সারসংক্ষেপে আপনি যদি দেখি এখানে, কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী, কীটপতঙ্গ উভয় পোকা হলেও কীট উঠতে পারে না। প্রজাতি মৌমাছি, ড্রাগন ফ্লাই, তারপর এখানে কি বলছে ঘাস ফড়িং, পিঁপড়া ইত্যাদি কীটপতঙ্গের উদাহরণ। এগুলো দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে, যেমন পা। এখানে কীটপতঙ্গের দেহে সাধারণত 3 জোড়া 6টি পা আছে। এখানে দেহের বিভিন্ন অংশ, এরা সব তিনটি অংশ দ্বারা গঠিত, একটা মস্তক, বক্ষ এবং উদর। দেহের আবরণ, পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এগুলো দেহের এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। এগুলো দেহকে সুরক্ষা বা মানে আবৃত করে রাখে কেন, ওকে, অ্যান্টেনা। তো এই কীটপতঙ্গের একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে এখানে। ওকে, মাকড়সা কি একটি কীটপতঙ্গ আলোচনা করতে বলছে এখানে। সো আমরা <clears throat> মাকড়সার একটি কীটপতঙ্গ কিনা বলছে এখানে, পাশের দেওয়া মাকড়সার ছবিটি লক্ষ্য করে সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে আমরা দেখি এখানে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয় আছে এখানে, মানে মাকড়সা যদি মানে কীটপতঙ্গ হয় তাহলে কেন বা কেন নয়, মানে এটা বলতে হবে এখানে, মাকড়সা কেন কীটপতঙ্গ বা কেন নয় এখানে, তারপর আলোচনা করে কিন্তু আমাদের বলতে হবে। ওকে, না মাকড়সা একটি পতঙ্গ কিন্তু না, এখানে এটা একটি কীট, কারণ কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও পতঙ্গ উঠতে পারে কিন্তু কীট উঠতে পারে না, মাকড়সা উঠতে পারে না, এই কারণে মাকড়সা পতঙ্গ না, এটাকে কি বলা হবে এখানে। ওকে, আচ্ছা, তো এখন আমাদের এখানে যে ছবিগুলো দেখতেছেন, চলো পারি কিনা দেখি, প্রাণীর ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং ছবিগুলোর উত্তর দেয় এখানে। এখানে প্রথমত দেওয়া হচ্ছে মাকড়সা দেওয়া আছে, ব্যাঙ দেওয়া আছে, মাছ দেওয়া আছে, হ্যাঁ কই মাছ দেওয়া কিন্তু দেওয়া আছে এখানে, তারপর গরু ছাগল দেওয়া আছে এখানে, তারপর পাখি দেওয়া আছে এখানে, তারপর কি টিকটিকি দেওয়া আছে এখানে। তো উপরের ছবি পর্যবেক্ষণ করে তাদের নাম লিখতে বলছে এখানে। তো এখানে দেখুন আমরা একটু জাস্ট কাজ করি, এখানে কাজটা সলভ করি। মাছ, এখানে হচ্ছে কই মাছ এখানে দেওয়া আছে, পাখি হচ্ছে দোয়েল পাখি দেওয়া আছে, উভয়চর হচ্ছে ব্যাঙ দেওয়া আছে, সরীসৃপ হচ্ছে টিকটিকি, স্তনে হচ্ছে গরু ছাগল দেওয়া আছে, তাই না? এটা আমরা এখানে পূরণ করলাম। এবার আমাদের এখানে এই অংশগুলোকে দেহ কি দ্বারা আবৃত এটা আমরা এখানে লিখবো। তো মাছ হচ্ছে আইস দ্বারা আবৃত এখানে থাকে, তারপরে পাখি হচ্ছে কি দেহ পালক দ্বারা আবৃত, উভয়চর হচ্ছে আমাদের কি মসৃণ বা ভেজা ত্বক দ্বারা আবৃত এখানে, সরীসৃপ হচ্ছে কি সূক্ষ্ম আইসযুক্ত ত্বক দ্বারা আবৃত, স্তন হচ্ছে দেহ পশম লোম দিয়ে আবৃত থাকে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে দেখুন আমাদের বলছে ডিম পারে বা বাচ্চা দেয়, এগুলো আমাদের এখানে পার্থক্য করতে হবে, ডিম পারে যেগুলো আর বাচ্চা দেয় যেগুলো। ডিম পারে হচ্ছে আমাদের মাকড়সা, ব্যাঙ, কই মাছ, হ্যাঁ টিকটিকি, এগুলো হচ্ছে ডিম পারে। গরু ছাগল হচ্ছে কি দেয়, বাচ্চা দেয় এখানে। এরপর আমাদের এখানে বলছে যে নিচের ছকে বিভিন্ন দলের শ্রেণীর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়া আছে, বৈশিষ্ট্যগুলো অনুসারে ছকে প্রাণীদের নাম লিখি এখানে। তো বলছে এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে, এখানে প্রাণীর দল আমরা লিখবো এখানে। ওকে, জানো যে জল ও স্থল উভয় জায়গায় বাস করে কি আমাদের ব্যাঙ, সরীসৃপ, সাপ, কুমির এখানে। ঠোঁট এবং একজোড়া ডানা আছে পাখি, দোয়েল পাখি এখানে। তিন জোড়া পা এবং এক জোড়া শুঙ্গ আছে কি কীটপতঙ্গ, প্রজাপতি, মৌমাছি, ড্রাগন ফ্লাই, হ্যাঁ ঘাস ফড়িং, পিঁপড়া। বাচ্চা হয় এবং স্তন্য পান করে এখানে, যেমন কুকুর, বিড়াল, এগুলো স্তন্য পান করে এখানে। ক্লিয়ার?
মেরুদণ্ডী প্রাণীর বিভিন্ন দলে ভাগ হয়ে, যেমন এখানে আমাদের জাস্ট একটু এগুলো পূরণ করবো, যেমন মাছ, উভয়চর, সরীসৃপ, পাখি এবং স্থানীয় প্রাণী। এখানে এগুলো আমাদের জাস্ট এই সংক্ষিপ্ত পূর্ণগুলো পূর্ণ করলে কিন্তু হবে এখানে। ওকে, এরপর আমাদের অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে এখানে দেখুন, তো এই অনুশীলনীর কোশ্চেনগুলো কিন্তু আমরা এখানে চাইলে নিজেরাই করতে পারবো এখানে এগুলো, কারণ এই অনুশীলনী কোশ্চেনগুলোর জন্য আমাদের এক্সট্রা করে এখান থেকে পড়তে হবে না বা এখানে জানতে হবে না, কারণ আমরা চাইলে এখানে নিজেরা, এখানে আমি আরও কিছু এক্সট্রা কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনগুলো আপনি করবেন কি এখানে এখান থেকে পড়বেন সুন্দর করে করে, এবং এই কোশ্চেনগুলো পড়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার এখানে আসলে আপনার এই ভিডিওগুলো কেমন লেগেছে। হ্যাঁ, আবার আপনার এখানে কীভাবে আরও আমাকে মানে ইমপ্রুভ করলে আপনাদের জন্য ভালো হবে এখানে, এই বিষয়গুলো একটু আমাকে একটু জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সলভ করে দেবো। নিচের কোন প্রাণীটি স্থানীয় প্রাণী? এখানে স্থানীয় প্রাণী আমাদের বলতে এখানে বুঝেছি যেটা হচ্ছে মাছ, তিমি মাছ, কবুতর, টিকটিকি। তিমি মাছ কিন্তু স্থানীয় প্রাণী এখানে। ওকে, নিচের কোনটি প্রাণী মেরুদণ্ডী এখানে থাকে? মেরুদণ্ডী থাকে হচ্ছে আমাদের এখানে তেলা, এখানে মাকড়সা, কেঁচো এবং সাপ। সাপে কিন্তু আমাদের মেরুদণ্ড থাকে। পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে এখানে? 6টি পা থাকে। ওকে, কয়টি থাকে? 6টি বা 3 জোড়া পা থাকে এখানে। তো এরপরে আমরা এখানে যেটা দেখবো, পানিতে বাস করলেও বাচ্চা দেয়, বাচ্চা জন্ম দেয় কোনগুলো এখানে দেখুন তো, তিমি মাছ, তাই না? ডলফিন, এখানে ডলফিন আছে এখানে, ডলফিন, এখানে ডলফিন হবে এটা প্রথমে ডলফিন। প্রাণীর দেহকে মানে প্রাণীর দেহকে দৃঢ় করে কি বলুন তো? আমাদের মেরুদণ্ড এখানে দৃঢ় করে, এটা আমাদের 2 নম্বরটা এখানে বসবে। অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় পতঙ্গ জাতীয়, হ্যাঁ পতঙ্গ জাতীয় প্রাণীতে, পতঙ্গ। ওকে, এই আর কি বিষয় দিয়ে আমরা সংক্ষিপ্ত কোশ্চেন এবং রচনামূলক কোশ্চেনগুলো নেক্সট আমরা দেখবো আরেকটা পর্বতে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।